client এর এত সুন্দর সুন্দর জুয়েলারির কালেকশন যা দেখলে চোখই ফেরানো যায় না, এত সুন্দর সুন্দর ডিজাইন। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি আমার আজকের এই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
তো কাজের ভিডিওটা
আমি সঞ্চিতা চলে এলাম তোমাদের সাথে আমার আবারও একটা কাজের ভিডিও শেয়ার করব। তো বেশ কয়েকদিন ধরেই আমার প্রত্যেকটা ভিডিওতে তোমরা এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ যে আমি আর ভিডিও না দিয়ে থাকতেই পারলাম না।
বলে
তো চলো এই ভিডিওটাতে তোমাদের একটা মজার কথা।
না, তো বলি
কথাটা হলো, যারা যারা আমার আজকের এই ভিডিওটাতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করবে তাদের প্রত্যেকেরই নাম কিন্তু আমি পরের ভিডিওটাতে মেনশন করে বলে দেবো।
তো
আর দেরি কিসের, চটজলদি ভিডিওটা দেখে নাও আর একটা সুন্দর কমেন্ট করে দাও। তোমরা হয়তো জানবেই না যে তোমাদের এক একটা কমেন্ট আমার জন্য কতটা স্পেশাল। তো আর দেরি কিসের, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো আর অবশ্যই কিন্তু একটা ভালো কমেন্ট করে যেও।
তো
তো তোমরা দেখো অলরেডি শাড়িটা আমি পরিয়ে দিয়ে কিন্তু হেয়ার ক্রিম্পিংটা স্টার্ট করে দিই।
তো
আর হেয়ারটা কিন্তু আমি একটু অ্যাডভান্সের উপরেই রেখেছিলাম, একটু অ্যাডভান্স বলাটা ভুল হবে, প্রপার আমি অ্যাডভান্সই হেয়ারস্টাইল করে দেখো আমি অন্য স্টাইলে কিন্তু আট পৌরোটা পরিয়েছিলাম, দিদির ইচ্ছে ছিল এইভাবে পরার।
এটা তোমরা দিয়েছিলাম,
তো আমি সমস্ত স্কিন প্রিপারেশন নিয়ে অলরেডি কিন্তু মেকআপ করাটা শুরু করে দিই। তো দেখো আমি স্টেপ বাই স্টেপ কিভাবে মেকআপটা করছি। প্রতিবারের মতো এইবারেও আমি ফার্স্টেই আই মেকআপটা করছি, কারণ আমি প্রথমে আই মেকআপটার কাজটাই করি। দেন আমি কিন্তু কারেক্টিং করে নিচ্ছি, স্কিনে যেগুলো প্রবলেমেটিক জায়গা আছে সেগুলো কিন্তু একটু কালার কারেকশন করে নিতে হয়। যদিও দিদির স্কিনে কিন্তু dark spot, black spot, black heads এসব কিন্তু কিছুই ছিল না, যার জন্য কিন্তু আমার বেশি একটা কালার কারেকশন করার কোনো প্রয়োজন। দেখতেই পাচ্ছ তোমরা আমি এখানে একটা ফুল কভারেজ ফাউন্ডেশন ইউজ করে নিয়েছি।
পড়েনি,
দেন আমি কিন্তু ব্লাশার অ্যাপ্লাই করে দিয়েছি।
তারপর।
তারপরই আমি ল্যাশটা লাগিয়ে দিয়ে আর লিপস্টিকটা পরিয়ে দিয়ে কিন্তু ফুল লুকটা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তারা যারা চাইছো এরকম একটা সুন্দর লুকে নিজেদেরকে সাজিয়ে তুলতে, তো তারা তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের সাধ্যের মধ্যে এবং তোমাদের বাজেটের মধ্যেই কিন্তু আমি তোমাদেরকে সাজিয়ে দেবো। তো তার জন্য তো আমার সাথে কথা বলতে হবে নাকি, তার জন্য মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে মেসেজ করতে হবে। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার কলিং নাম্বার হচ্ছে eight nine one double zero four six seven one nine. তো দেখো তোমরা ফাইনাল লুকটা, আর অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের এই ফুল লুকটা কেমন লাগলো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।